হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে স্ন্যাক ভিডিও অ্যাপে রেফার করে নব্বই টাকা করে ইনকাম করেন। প্রতি একজনের পিছে নব্বই টাকা করে কিভাবে ইনকাম করবেন snack video app থেকে, সেই প্রসেসটি আজকে আপনাদেরকে দেখাবো। কিভাবে রেফার করলে সফল হবেন, কিভাবে সফলভাবে রেফার করবেন, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সো আমার এখানে বৃষ্টি হচ্ছে, আমার এখানে ব্যাকগ্রাউন্ডে কিছু শব্দ আসতে পারে, মাইন্ড করবেন না। সো আমি আমার স্ন্যাক ভিডিও অ্যাপসটিকে ওপেন করে দিব। প্রথমে আমি আপনাকে দেখাবো কিভাবে করলে সবে রেফার করতে পারবেন, নব্বই টাকা করে কিভাবে নেবেন। So waiting. So আমরা প্রথমে ক্লিক করব মির উপরে, মির উপরে ক্লিক করব প্রথমে, তারপরে একটু ওয়েট করব। সো দেখতে পাচ্ছেন এখানে একটা কয়েন অপশন আছে। এই কয়েন অপশনটা অনেকের প্রোফাইলে কিন্তু নেই। এই যে কয়েন অপশন, এটা কিন্তু অনেকের প্রোফাইলেই নেই। সো এটা যাদের প্রোফাইলে নেই তারা অবশ্যই অ্যাপসটিকে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, তাহলে কয়েন অপশনটি চলে আসবে। সো আবার অনেকের প্লে স্টোরে এই অ্যাপসটি অ্যাভেলেবেল নাই। সো আপনারা আপনাদের যে আইডিটি দিয়ে প্লে স্টোর আইডিটি দিয়ে স্ন্যাক ভিডিও অ্যাপসটিকে ডাউনলোড করতে চান আর পারতেছেন না, তারা অবশ্যই স্ন্যাক ভিডিও অ্যাপসটিকে ডাউনলোড করার জন্য একটি আইডি বানাবেন প্লে স্টোরে, একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন প্লে স্টোরে, জিমেল আইডি নতুন একটি ক্রিয়েট করবেন। তারপরে আপনারা সফলভাবে স্ন্যাক ভিডিও অ্যাপসটিকে আপডেট করতে পারবেন। সো আপনাদের তত কষ্ট করতে হবে না। আমি ডিসক্রিপশন বক্সে স্ন্যাক ভিডিও অ্যাপসটির লিঙ্ক দিয়ে রাখবো। সো আমরা প্রথমে স্ন্যাক ভিডিও অ্যাপস এই যে কয়েন কয়েনের উপরে ক্লিক করব। আমরা কয়েনের উপর ক্লিক করব, তারপরে একটু ওয়েট করব, এটা আসতে একটু সময় নেয়। সো আমরা এখানে দেখতে পাচ্ছি invite new friend, earn money, keep watching videos, make money, targeter, share the activity with your friend, share this activity friend and earn extra bonus. তারপর আছে ডেইলি চেক ইন। সো এটা আমরা কমপ্লিট করে ফেলেছি, সেজন্য আমাদের এখানে আর আসবে না কয়েন। এটা প্রত্যেক দিন এটা চেক করলে আমাদেরকে ওরা কিছু কয়েন দিবে। সো আমরা মূল কথায় আসি, কিভাবে রেফার করব। সো রেফার করার জন্য এখানে এখানে দেখতে পাচ্ছেন একটি কোড শো করতেছে, এই যে একটি এখানে দেখতে পাচ্ছেন কোড শো করতেছে, এই যে কোড শো করতেছে। সো আমরা কোডটিকে কপি করার জন্য এই যে এখানে কপির উপরে ক্লিক করব, এখানে কপির উপরে ক্লিক করব কোডটিকে কপি করার জন্য। তারপরে আসতেছি আমরা সো ইনভাইট কিভাবে করব। ইনভাইট করার জন্য প্রথমে আমরা এই যে ইনভাইট করার লিঙ্কটিকে আমরা কপি করে নিব। প্রথমে প্রথমে লিঙ্কটিকে কপি করে আমরা আমাদের যার কাছে রেফার করতে চাই তার কাছে সেন্ড করে দিব। তারপরে যার কাছে এই লিঙ্কটাকে শেয়ার করব তার কাছে আবার এই যে এই কোডটিকে কপি করে কোডটিকেও পাঠিয়ে দিব। সো এই জায়গায় এই যে এই জায়গায় বরাবর নতুন ইউজারদের জন্য এই জায়গা বরাবর একটি চলে আসবে, এই কোডটিকে বসিয়ে দিয়ে সেন্ড করে দেওয়ার মতো একটি অপশন থাকবে। সো আমি করে ফেলেছি, একজনকে রেফার করে ফেলেছি, সেজন্য আমার কাছে আর শো করতেছে না। তো তারপরে এটা কিভাবে হবে, রেফারে আর্নিং হবে কিভাবে? রেফার আর্নিং হবে শুধুমাত্র শুধুমাত্র আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করলে তারপরেই রেফার রেফার থেকে আর্নিং আসবে নব্বই টাকা। সো আর এটা আসবে কোন নিয়মে, নিয়মটা আমি আপনাদেরকে পরে শোনাইতেছি। আমি ইনভাইটে চলে যাই। ইনভাইটে চলে যাওয়ার পর ওদের কিছু রুলস আছে, আমি রুলসগুলো আপনাদেরকে পরে শোনাচ্ছি। রুলসে কি বলা আছে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন invite new friend and earn নব্বই টাকা। সো ইনভাইট করার জন্য এই যে ইনভাইট লিঙ্কটাতে ক্লিক করে প্রথমে লিঙ্কটা কপি করে নেব, তারপর এটা সেন্ড করে দিব, তারপর আমরা কোডটিকেও সেন্ড করে দিব। আমরা যার কাছে সেন্ড করব তাকে বলে দিব নিয়ম। আগে আমরা ইনভাইট লিঙ্কটিতে ক্লিক করে অ্যাপসটিকে ডাউনলোড করতে পারবো, তারপরে এই কোডটিকে আমি যেভাবে বলছি ওই জায়গায় একটা অপশন থাকবে কোডটিকে ওখানে বসিয়ে দেওয়ার জন্য। সো টাকাটা কিভাবে ইনকাম হবে বলে দিচ্ছি। প্রথম প্রথমে আসবে পাঁচ টাকা। সো আর্ন আপ টু পাঁচ টাকা না সরি পনেরো টাকা, আর্ন আপ টু পনেরো টাকা friend bind your invitation code. So invitation কোডটি বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কাছে পনেরো টাকা চলে আসবে। তারপরে আসবে যে দশ টাকা। সো এটা হচ্ছে যে আর্ন আপ টু টেন টাকা, friend watch the videos for others two days পনেরো মিনিট পার ডে। সো দুই দিনে মানে হচ্ছে যে দুই দিনে পনেরো মিনিট ভিডিও দেখতে হবে। আমরা যার কাছে অ্যাপসটিকে শেয়ার করব তার থেকে দুই দিনে পনেরো মিনিট ভিডিও দেখতে হবে। তারপরে আমাদের কাছে আবারও দশ টাকা আসবে। তারপরে আসবে যে earn up to sixty five taka, friend keep watching videos. So এটা যদি ও প্রত্যেক দিন ভিডিও দেখে তারপরে এই যে পঁয়ষট্টি টাকা আসবে মোট, তাহলে নব্বই টাকা চলে আসবে। সো এই যে এখানে কিছু নিয়ম দেখাচ্ছে, share to friend on the social platform, তারপর আছে যে friend download and log in snack video, friend bind invitation code successfully. So তিনটা প্রসেস দেখাচ্ছে, এই তিনটা প্রসেসে আমাদেরকে শেয়ার করতে হবে। সো আপনারা ভুলে ভুলে আপনারা এখান থেকে একটি ডিভাইস থেকে আপনারা চেষ্টা করবেন না। সো তার থেকে ভালো হবে আপনি আরেকটি মোবাইল নিয়ে আপনার যতগুলো মোবাইল ফোন আছে সবগুলো নিয়ে করবেন, আর জিমেল অ্যাকাউন্ট যা আছে সবগুলো নিয়ে করবেন। সো অন্য আরেকটি মোবাইল থেকে করবেন, আরেকটি মোবাইল থেকে করবেন। একটা যে একটা মোবাইল থেকে একবার করবেন সে একটা মোবাইল থেকে কিন্তু দ্বিতীয়বার করা যাবে না, তৃতীয়বার করলে কিন্তু হবে না। সো আরেকটা কথা, এই ইনভাইটেশন কোডের অপশন কিন্তু যখন শেয়ার করবেন তখন আসে না, ওইটা কয়েকদিন সময় নেয় তারপরে, বাট আপনাদের কাছে চলে আসতে পারে, আমার কাছে আসে না সেজন্য বলতেছি। হয়তো একদিন সময়ও নিতে পারে, আবার নাও নিতে পারে, এটা নিশ্চিত নাই। কেননা আমি একই ডিভাইস থেকে চেষ্টা করেছি আসেনি, সেজন্য আমি যেহেতু একই ডিভাইস থেকে চেষ্টা করেছি সেজন্য মনে হয় আমার এখানে আসেনি, আপনাদের এখানে চলে আসতে পারে। সো এভাবেই মূলত রেফার করে ইনকাম করতে হয়। সো আরেকটি কথা, কীভাবে আপনারা টাকাটা উইথড্র করবেন। টাকাটা উইথড্র করার জন্য আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পর এখানে উইথড্রতে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করলে আমাদেরকে ডাইরেক্ট ওয়ালেটে নিয়ে যাবে, স্ন্যাক ভিডিও অ্যাপসের ওয়ালেটে নিয়ে যাবে। সো তারপরে আমরা এখান থেকে ডায়মন্ড আছে, তারপর আছে এস কয়েন, তারপর আছে ক্যাশ, তারপর আছে ইভেন্ট। সো আমি প্রসেসটা দেখাচ্ছি, আসুক। সো দেখতে পাচ্ছেন ওয়ালেট ওপেন হয়ে গেছে। সো আমরা টাকাটা মোবাইল রিচার্জের মাধ্যমে নিতে পারবো। তারপরে ক্যাশ আছে, ক্যাশে ক্যাশেও উইথড্র করতে পারবো, আমরা ব্যালেন্সটাকে উইথড্র করতে পারবো। তারপরে আছে এস কয়েন, এস কয়েনটাকে আমরা উইথড্র করতে পারবো। সো এটা অটোমেটিকলি এক্সচেঞ্জ হয়ে যায়, এটা কয়েন কিন্তু অটোমেটিকলি এক্সচেঞ্জ হয়ে যায় টাকাতে, চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু টাকাতে পরিবর্তন হয়ে যায় কয়েনগুলো। তারপর আছে ডায়মন্ড, ডায়মন্ড কিন্তু আমাদেরকে কিনে নিতে হয়, বাট লাইভ করতে হয়। আর লাইভ করলে কিন্তু আমাদেরকে কয়েন যারা গিফট করবে আমাদেরকে কয়েন গিফট করবে। তারপর আমরা ক্যাশ থেকে কিন্তু ডলার, ওইটা ডলার হিসাবে অ্যাড হবে। সো এটা withdrawal limit one time in একবার উইথড্র করতে পারবেন চব্বিশ ঘন্টায়। সো এটা ডলার ব্যালেন্সটা কিন্তু এখান থেকে ইনকাম করার কোনো উপায় নাই। এটা ইনকাম হবে যে শুধুমাত্র যারা ক্রিয়েটর আছে, ওই যে ক্রিয়েটর ভেরিফাই ভেরিফাই ক্রিয়েটর না, যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করে তারা। আর মানে হচ্ছে যে আপনার ভেরিফাই করতে হবে না আইডিকে, আপনি যদি অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে। আর আপনার লাইকি অ্যাপসে যদি এক হাজার ফলোয়ার্স থাকে তাহলে কিন্তু আপনি এই যে এক হাজার ফলোয়ার্স থাকলে আপনাকে একটা ফর্ম দেওয়া হবে। সো ফর্মটা কিন্তু আমার এই যে স্ন্যাক ভিডিও নিয়ে একটা ভিডিও আছে আমার আইডিতে, দুই থেকে দুই হাজারের মতো ভিউজ হয়েছে। ওই ভিডিওটাতে কিন্তু আমি ওই যে ফর্মের লিঙ্কটা দিয়ে দিছিলাম। সো আমি যদি সময় পাই তাহলে এই ভিডিওতে ওই ফর্মের লিঙ্কটা দিয়ে দেব। সো আপনারা এক কে ফলোয়ার্স থাকলে লাইকিতে, তাহলে আপনারা আপনার এখানে স্ন্যাক ভিডিও অ্যাপসে ফলোয়ার্স থাকুক বা না থাকুক তাতে কিছু যায় আসে না। লাইকি, টিকটক, ইনস্টাগ্রাম কোনো একটাতে এক কে ফলোয়ার্স থাকলেই হবে। সো এবার কথা আসি, এই যে এখানে বিডিটি আপনারা যেটা রেফার করে ইনকাম করবেন এটা আপনারা ফ্লেক্সিলোডে নিয়ে নিতে পারবেন। সো এখান থেকে দেখুন বিশ টাকা, পঞ্চাশ টাকা, সর্বনিম্ন বিশ টাকা আর সর্বোচ্চ এক হাজার টাকা আপনারা ফ্লেক্সিলোডে নিতে পারবেন। সো আমার কাছে এখন টাকা নেই, সেজন্য আমি ফ্লেক্সিলোড নিয়ে দেখাইতে পারতেছি না, সেজন্য দুঃখিত। আপনারা বিশ টাকা হলেই ফ্লেক্সিলোডে নিয়ে নিতে পারবেন। এই যে এখান থেকে রিচার্জ অপশনে ক্লিক করলে বিশ টাকাতে সিলেক্ট করে দিবেন। রিচার্জ অপশনে ক্লিক করে আপনারা অপারেটরটা সিলেক্ট করে দিবেন। সো এভাবে ফ্লেক্সিলোড নেবেন। আর আমার ব্যালেন্সে বিশ টাকা যোগ হলে আমি আপনাদেরকে দেখাই দেবো। আর আপনারা যারা নতুন স্ন্যাক ভিডিও অ্যাপসটিকে স্ন্যাক ভিডিও অ্যাপসটিকে যারা নতুন ডাউনলোড করে ইনস্টল করবেন, আপনারা যারা এই ভিডিওটিকে দেখতেছেন তাদের জন্য আমি একটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক কোড দিয়ে রাখবো, ইনভাইটেশন কোড। ওই কোডটিকে ইউজ করবেন আপনারা। কোডটিকে ইউজ করলে আমি টাকা পাবো, এই যে নব্বই টাকা ওইটা আমি পাবো। তো আমি ওইটা নিয়ে আমি আপনাদের জন্য কিভাবে ফ্লেক্সিলোডে টাকাটা নেবেন ওইটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। সো কোডটা কিভাবে ইউজ করতে হয় সেটা তো আমি দেখাইছি। আর আপনারা ডিসক্রিপশন বক্স থেকে কিন্তু আমি যে কোডটা দিব ওইটা কপি করতে পারবেন না। আপনারা কি করবেন, ওইটা মুখস্থ করে নেবেন বা আপনারা কোনো এক জায়গায় লিখে রাখবেন। যখন স্ন্যাক ভিডিও অ্যাপসটিকে ওপেন করবেন কয়েন অপশনে চলে যাবেন, তারপরে ওইখান থেকে ইনভাইটেশন কোডটা বসাই দিবেন। সো আপনাদেরকে আমার মনে হয় একদম ভালোভাবে ক্লিয়ার করে দিতে পেরেছি। আর যদি কিছু না বুঝেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো তাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর মন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। লাইকি, টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক এবং স্ন্যাক ভিডিও অ্যাপসের যে কোনো টিউটোরিয়াল পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।